খাল কাটা হলে সারা দূর হবে বন্যা খরা প্রিয় দেশবাসী উত্তর অঞ্চলের সংগ্রামী ভাই ও বোনেরা দেশের জনগণের সকল গণতান্ত্রিক রাজনৈতিক মানবাধিকার কেড়ে নিয়ে ভোটের অধিকার ডাকাতি করে পলাতক স্বৈরাচার দেশে মাফিয়া সাম্রাজ্য গড়ে তুলেছিল এই পলাতক খুনি স্বৈরাচারের আমলে জাতীয় নির্বাচনকে খেল তামাশার বিষয়বস্তু বানিয়ে ফেলা হয়েছিল জনগণকে বিগত পনেরোটি বছর ভোট দিয়ে সংসদ সরকার অর্থাৎ জনগণের নিজের সরকার প্রতিষ্ঠা করার কোন সুযোগ দেওয়া হয় নাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট এই মাফিয়া এই খুনি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর থেকে জনগণের অধিকার পুনরপ্রতিষ্ঠার সুযোগ এবং সম্ভাবনা আবার তৈরি হয়েছে তৈরি হয়েছে ভোটের অধিকার প্রয়োগ করে জনগণের কাছে দায়বদ্ধ একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার সুযোগ কিন্তু গণতন্ত্রের পক্ষের শক্তি কিংবা সরকারের কোনো হটকারী সিদ্ধান্তের কারণে যাতে এই খুনি পলাতক স্বৈরাচার আর তার দোসররা পুনর্বাসনের সুযোগ না পায় সে ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে সে ব্যাপারে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে অতীতের মতন গণতান্ত্রিক দলগুলোর পক্ষ থেকে জাতীয় নির্বাচনের কথা শুনলেই অন্তর্বর্তীকালীন সরকারের কেউ কেউ বিচলিত হয়ে উঠেন প্রিয় দেশবাসী প্রিয় ভাই বোনেরা আমাদের অবশ্যই মনে রাখা প্রয়োজন জাতীয় নির্বাচন নিয়ে এক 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 রকমের বক্তব্য এই মাফিয়া চক্রের সামনে বিশৃঙ্খলা খুনি সৃষ্টির পথ সুগম করে দেয় এই জন্যই বিএনপি বারবার এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের কর্ম রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছে প্রতিবার আহ্বান জানিয়েছে তিস্তা তীরের প্রিয় ভাই বোনেরা দুই দিন ধরে আপনারা আপনাদের দাবি নিয়ে তিস্তা পারের এগারোটি পয়েন্টে আপনারা কর্মসূচি পালন করেছেন আপনাদের এই আন্দোলন অবশ্যই ইনশাল্লাহ বৃথা যাবে না আপনাদের এই আন্দোলনে ত্রিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ত্বরান্বিত হবে ইনশাল্লাহ জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে অবশ্যই আমরা সকলকে সাথে নিয়ে তিস্তার সমস্যার সমাধান করব তবে তবে এই যে একটু আগে যতগুলো কথা বললাম যে কিভাবে আমরা কি কি উপায় কি কি করব তিস্তার পাড়ের মানুষের সমস্যার সমাধানের জন্য কিভাবে তিস্তা মহাপরিকল্পনা যে বাস্তবায়ন করব বা বাস্তবায়ন করার যে অঙ্গীকার করেছি এই কাজ যদি আমাদেরকে করতে হয় তবে আপনাদেরকে একটি দায়িত্ব পালন করতে হবে আপনাদেরকে একটি কাজ করতে হবে সেজন্য আগামী জাতীয় নির্বাচনে আপনাদেরকে আপনাদের প্রিয় দল বিএনপির পাশে থাকতে হবে বিএনপির দরকার আপনাদের সমর্থন আপনাদের সমর্থন থাকলে দেশবাসীর সমর্থন থাকলে ইনশাল্লাহ আমরা এই ধরনের তিস্তা সহ আরো যেই কাজগুলো আছে ইনশাল্লাহ সেই কাজগুলো বা সেই সমস্যার সমাধান করার আমরা সুযোগ পাবো প্রিয় ভাই বোনেরা ইনশাআল্লাহ ভবিষ্যতে তিস্তা পারে নয় দেখা হবে আপনার গ্রামে আর দেখা হবে আপনার ঘরে আসুন এই যে গত দুই দিন ধরে আমরা সকলে মিলে এখানে একত্রিত হয়েছি এই যে হাজারো লক্ষ মানুষ দুই দিন ধরে যে আপনারা এখানে প্রতিবাদ গড়ে তুলেছেন সারা বিশ্বকে দেখিয়েছেন কিভাবে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের মানুষ তিস্তাপারের মানুষ ঐক্যবদ্ধ হতে পারে নিজেদের অধিকার আদায়ের জন্য আসুন আজকের এই দুই দিনের এই কর্মসূচিতে আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি কে সেই প্রতিজ্ঞা সেই প্রতিজ্ঞা হলো বাহে তিস্তা বাঁচাও জাগো বাহে বাংলাদেশ বাঁচাও এই হোক আমাদের স্লোগান জাগো বাহে তিস্তা বাঁচাও জাগো বাহে দেশ বাঁচাও আসুন এই হোক আমাদের স্লোগান এই হোক আমাদের শপথ আজকের আল্লাহ হাফেজ বাংলাদেশ জেন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জেন্দাবাদ